জয় জয় গৌর, জয় মহাবীর রাধারমন। আশা করি সকলে খুব ভালো আছেন, আনন্দে আছেন, ভজনে আছেন। আপনাদের কাছে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে দাদামশাইয়ের উৎসব এসে গেছে তো, তাই প্রস্তুতিও তুঙ্গে, আমাদের ব্যস্ততাও বাড়ছে। আর আশ্রমের বহু সাধুরাই কুম্ভে গেছেন, তো সে কারণে সেবক ঘাটতিও আছে। এই সব মিলিয়ে বেশ ব্যস্ততায় চলছে। তার মধ্যেই আমাদের সাঁইথিয়ায় এক নতুন আশ্রম প্রতিষ্ঠা হলো। আশ্রমটি আগেই ছিল, এবার সেবা ভার এলো সমাজবাড়ী আশ্রমের হাতে। সমাজবাড়ী আশ্রমের যিনি অধ্যক্ষ শ্রী ঠাকুর কৃষ্ণ দাস বাবাজি মহারাজের হাতে এই আশ্রমের সেবা ভার এলো। তাই আমরা সোনারপুরে উৎসব সেরে লোকাল ট্রেনে শিয়ালদা, শিয়ালদা থেকে আমাদের টিকিট করা ছিল, সেই উত্তরবঙ্গ এক্সপ্রেস করে পৌঁছে গেলাম সাঁইথিয়ায়। সাঁইথিয়ায় অধিবাসের দিন বেশ কিছুটা জায়গা আপনাদেরকে ভিডিওতে দেখালাম, সেই জায়গাগুলি দেখাশোনা করে বিকেলবেলা আমরা চলে গেছিলাম মাঠে ফুলকপি কিনতে। ওইখানে জানেন তো প্রত্যেক বেলায় হাজার খানিক করে লোক প্রসাদ পাচ্ছে। আর আমি ফুলকপি অত আমি তো শহরে ছেলে, ওরকম ফুলকপির বাগান বা ওরকম কিছু কখনো খুব একটা সামনাসামনি দেখিনি। সেই দেখতে পেয়ে এত আনন্দে বিহ্বল হয়ে গেছিলাম। আর চাষি কাকার কাছ থেকে ওই কাস্তেটা নিয়ে লেগে পড়েছিলাম ফুলকপি আমানিয়া করতে। যাই হোক, এইসব সেরে তারপর ওখানকার যিনি বিধায়ক মহাশয়া, থানার ওসি সাহেব, ইনাদেরকে উৎসবের আমন্ত্রণপত্র দিয়ে যখন এসেছি তখন ভাগবত পাঠ বিশ্রামন্তে অধিবাস কীর্তন প্রায় বসে গেছে। আসুন আমরা একটু আগে অধিবাস কীর্তন শ্রবণ করে নিই।
ওজার পেট হুঙ্কারে গৌরবতার সেই অদ্বৈত মন্দিরে বসে।
রাত্রে অধিবাস হয়ে গেলে সেদিন তিন চারশো ভক্তর প্রসাদ পাওয়ার ব্যবস্থা ছিল। প্রসাদ পেলে আমরা পরের দিন সকালবেলা বেরিয়ে গেলাম হাটে, আমাদের সবজি পাতি এগুলি কিনে নিয়ে আসতে। ওখানেও সাইথিয়াতেও বাজার ছিল, কিন্তু আমাদের তো প্রচুর সবজিপাতির দরকার, সেই কারণে ওইখানে দামটি বেশ চড়া। আমরা হাট থেকে অনেক সুলভ মূল্যে সমস্ত সবজি ক্রয় করে নিয়ে এসেছিলাম। আর এই দিনে দেখি আমাদের মিলন দাদা, বনমালী দা, হরিদা এরা সবাই শুরু করে দিয়েছেন নামের দিন দুপুরবেলা রান্নার তোড়জোড়। দুপুরবেলা সেই দিন গোটা সাত থেকে আটশো লোকের প্রসাদের ব্যবস্থা ছিল। প্রসাদে ছিল ডাল, একটি পাঁচমিশালি সবজি, অন্ন। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা হয়তো ভিন্ন ভিন্ন সবজিপাতির ব্যবস্থা করতে পারিনি, কিন্তু যেটুকু করেছিলাম সকলকে প্রসাদ পাওয়ানোর মতন ব্যবস্থা করেছিলাম, যেন কোনো ব্যক্তি আমাদের নিতাই চাঁদের দরবারে এসে প্রসাদ না পেয়ে না যায়, সেইটুকুতে আমরা ধ্যান রেখেছিলাম। আর এই মন্দিরের যে ছোট্ট নাট্য মন্দির, সবে তো মন্দিরটি সেবায় এসেছে হাতে, তাই তাড়াতাড়ি করে রং, জল, কারেন্ট ইত্যাদির ব্যবস্থা করা হয়েছে। এখনও বিভিন্ন সংস্কার আদিতে হাত দেওয়া হয়নি, তার মধ্যেই এই উৎসবটা সেরে ফেলা হলো। তো এই ছোট্ট নাট্য মন্দিরে নামযজ্ঞের মঞ্চ বসেছে, আর এইখানে নিতাই গৌর রাধেশ্যাম নাম চলছেন।
জপ হরে কৃষ্ণ।
সেই দিন সন্ধ্যাবেলা, অর্থাৎ নামের দিন সন্ধ্যাবেলা, আমাদের সমাজবাড়ী আশ্রমের অধ্যক্ষ শ্রী ঠাকুর কৃষ্ণদাস মহারাজের সাইথিয়ার মন্দিরে ছিল শুভাগমন। গ্রামের ভক্তরা, ভক্তিমতী মায়েরা নাম কীর্তন সহযোগী বাদ্যযন্ত্র, নানান প্রকার বাদ্যযন্ত্র বাজিয়ে গিয়েছিলেন মহারাজশ্রীকে সাদর আমন্ত্রণে নিয়ে আসতে। সাঁইথিয়ার যেই মূল শহর, সেখান থেকে গ্রামটি একটু ভেতর দিকে, সেই গ্রামের এই মন্দির। আর ওই যে কমলা রঙের জ্যাকেট পরা যাকে দেখছেন না, মাথায় মাপলার বাঁধা, উনি বলরাম দাস বাবা। এই যে আমাদের বলরাম কাকাজি, এই বলরাম বাবা ইনি কিন্তু এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এই মন্দির বড় কষ্টের সাথে উনি তৈরি করেছিলেন, কিন্তু এই অবস্থায় এসে উনি আর এই মন্দিরের সেবা সামলাতে পারছিলেন না। আর্থিক কায়িক কোনো দিক দিয়েই সক্ষমতা ছিল না তার। সেই কারণে তিনি বিচক্ষণতার সাথে এই সেবাভার অর্পণ করলেন সমাজবাড়ী আশ্রমের অধ্যক্ষ শ্রী ঠাকুর কৃষ্ণদাসজির হাতে। আজ এই নিতাই গৌর গৌরীশঙ্কর আশ্রম, এটি কিন্তু সমাজবাড়ী আশ্রমের একটি শাখা আশ্রম হয়ে নতুনভাবে প্রকাশ পেল। আর আপনারাও যারা সাঁইথিয়ায় মা নন্দিকেশ্বরীকে দর্শন করতে আসেন, এখানে একান্ন পীঠের এক অন্যতম সতীপীঠ মা নন্দিকেশ্বরী, ওখানে যদি দর্শন করতে আসেন অবশ্যই আসবেন এই সাঁইথিয়ার মল্লিকপুরের আশ্রমে। গ্রামের সহজ সরল ভক্তদের এক আলাদাই ভালোবাসা, এক আলাদাই আপ্যায়ন। এসে দেখলাম আশ্রমের সেবকগণ বসেছেন সন্ধ্যা আরতি কীর্তনে, আর এইখানে রাত্রে প্রসাদের তোড়জোড় চলছে। রাত্রেবেলা রয়েছে শীতকালের কড়াইশুঁটি, টমেটো ইত্যাদি দিয়ে খুব সুন্দর করে বাঁধাকপির সবজি, মুগের ডাল, অন্ন আর ঠাকুরের জন্য একটু ভাজা। দেখুন, আমরা ওখানে চেষ্টা করেছিলাম যা সাধারণ মানুষ ভক্তরা পাবে তাই ঠাকুরের ভোগ লাগবে এবং তাই সমস্ত আশ্রমবাসী ভক্তরা বা যারা সবাই একই প্রসাদ পাওয়ার চেষ্টা। তো সেই রকম ভক্তদের অতজন ভক্ত, রাত্রেবেলা হাজার খানিক ভক্ত ছিল, প্রসাদ পাওয়াতে পেরে খুব আনন্দ লাগলো জানেন। সেই প্রসাদ পাওয়ার পরের দিন অর্থাৎ লীলা কীর্তনের দিন সকালবেলা ঠাকুরের মঙ্গল আরতি হচ্ছে, আর আমরা বেরিয়ে পড়লাম বাজার করবার উদ্দেশ্যে। সেইখান থেকে বাজার হাট সেরে এই যে জমি দেখছেন না, এইখানে এসেছিলাম বাঁধাকপি কিনতে। সাড়ে তিনশো কেজি বাঁধাকপি কেনা হয়েছিল প্রায়। সেই বাঁধাকপি কিনতে এখানে চলে এসেছিলাম।
যাই হোক, সবজি বাঁধাকপি ইত্যাদি ক্রয় করে যখন ফিরলাম, তখন গ্রামের এক দাদা, তার সাথে আমাদের শিষ্য ভক্তরা, এই অসীম দা বা ওই দাদা, এরা সব লেগে পড়েছে বড় রান্নার উনুন তৈরি করতে। লীলা কীর্তনের দিন রাত্রেবেলা প্রায় আড়াই হাজার লোকের প্রসাদের ব্যবস্থা ছিল, আর দুপুরবেলা ওই হাজার দেড়েকের মতন ব্যবস্থা, ওটা আমরা ওখানেই করছিলাম। সেই সময় এসে দেখলাম কীর্তন করছেন আমাদের শুভজিৎ দাদা। এই সমগ্র উৎসবে অষ্টকালীন লীলা কীর্তনের ব্যবস্থা হয়েছিল। আমাদের রাধারমণগণের যে সকল কীর্তনিয়াগণ, অধিকাংশই কীর্তনিয়া রাধারমণ গণের দীক্ষা, বিখ্যাত কীর্তনিয়া সুমন ভট্টাচার্য মহাশয় হোক, আমাদের শুভজিৎ দাদা, এরা প্রত্যেকেই আমাদের ঘরে আশ্রিত। তা তারা সবাই এসেছিলেন এই আশ্রমে একটু সেবা করতে। আর সেই দিন দুপুরবেলা আমরা একটু ব্যবস্থা রেখেছিলাম, এই মেম্বার সাহেব আরো সবাই সামনে দাঁড়িয়েছিলেন, তার সামনে ব্যবস্থা রেখেছিলাম শীতবস্ত্র দান এবং বাচ্চাদেরকে পেন্সিল বক্স, খাতা ইত্যাদি দান করবার। তা মহন্ত মহারাজের হাত থেকে সেই কার্যের শুভ সূচনা ঘটল। এবং এই উৎসব আমরা যখনই আসব, মহন্ত মহারাজ আমাদেরকে বললেন যে এই উৎসবে যখনই আসবো চেষ্টা করতে হবে প্রত্যেক ভক্তকে যেন প্রসাদ পাওয়ানো যায়, আর তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি যেন তাদেরকে কিছু কিছু করে আমাদের সাধ্য মতন তাদেরকে এনে দেওয়া যায়। আর এইখানেই বড় রান্না আজকে রাত্রের লীলা কীর্তনের দিন রাত্রেবেলা অগণিত ভক্ত, দু থেকে আড়াই হাজার ভক্তের প্রসাদের ব্যবস্থা। তাদের জন্য রাত্রেবেলা হচ্ছে ওই বড় বড় কড়াই দেখলেন না, ওই কড়াইগুড়িতে এক একটা কড়াইয়ে একসাথে পঞ্চাশ কেজি করে চালের অন্ন নামছে। তাতে রাত্রেবেলা অন্ন, বীরভূমের সেই টক আর একটু সবজি করা হয়েছিল, আলু দিয়ে সয়াবিন দিয়ে ঠাকুরের সবজি করা হয়েছিল। আর যেহেতু সয়াবিন আমাদের ঠাকুরের ভোগ লাগে না, সমাজবাড়ী আশ্রমে হোক বা বাইরে আমাদের সয়াবিনের তরকারি ঠাকুরের ভোগ লাগে না, সে কারণে শুধু সেই দিনটা ঠাকুরের জন্য একটু আলু, কাঁচা কলা, বড়ি ইত্যাদি রসা করে দেওয়া হয়েছিল, আর সকল ভক্তদের জন্য এই সয়াবিনের রসা। তার সাথে অত লোক প্রসাদ পাচ্ছে, আর এক এক করে কীর্তনিয়াগণ তাদের কীর্তন সেবা সম্পূর্ণ করে আরেকজন কীর্তনিয়া উঠছেন মঞ্চে। আমার বন্ধু প্রদীপ্ত রাস কীর্তন করতে উঠেছেন, তখন ভক্তদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর এই বীরভূমের বিখ্যাত কি বলুন দেখি, টক।
এটি কিন্তু বীরভূমের খুব বিখ্যাত জিনিস। আমরা কোনোদিন রান্না করিনি জানেন তো, এইবার গিয়ে দেখলাম। আপনারা যদি কেউ বীরভূমের টক কোনো সময় প্রসাদে পেয়ে থাকেন অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে। আর কারা বীরভূম থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সকল সবজি দিয়ে, আর এই বীরভূমে পাওয়া যায় কালো তেঁতুল, পুরানো তেঁতুল, সেই তেঁতুল দিয়ে ঝাল ঝাল টক করে মিষ্টি, বেশ একটা সুন্দর আলাদাই সবজি। এনাদের কিন্তু এই টক চাই। আর ওদিকে যখন ভাই সুমন কুঞ্জভঙ্গ কীর্তন করছে পরের দিন, তখন এদিকে রান্নার তোড়জোড়। মহোৎসবের দিন দুপুরবেলা হাজার তিনেক লোকের প্রসাদের ব্যবস্থা। তাদের জন্য রান্না হলো খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট এবং টক। আর রান্না হয়ে গেলে, যেহেতু আমাদের আবার সেই দিনই ফিরে আসা, যদিও আমরা চার পাঁচজন ছেলেরা থেকে যাব, মহন্ত মহারাজ বা বাকি সবাই বাসন কোসন সেই দিনই ফিরিয়ে আনা হবে সমাজবাড়িতে। তাই তাড়াতাড়ি করে রান্না শেষে সেগুলি গোছগাছও শুরু হয়ে গেছে। একদিকে রান্না চলছে আর একদিকে গোছগাছ। দুপুরবেলা ভোগারতি কীর্তন হচ্ছে, আর ওদিকে ভক্তরা বসেছেন প্রসাদ পেতে। এই যে ভক্তদের এত ভালোবাসা, প্রসাদে নিষ্ঠা, একসাথে সকলে বসে প্রসাদ পাওয়া, সত্যি জানেন আর হৃদয়ে এক আলাদাই আনন্দ তৃপ্তি জোগাড় দিয়েছিল, তা বলে বোঝানোর নয়। ধন্য মল্লিকপুরবাসী, ধন্য সাইথিয়া গ্রাম। সাইথিয়ার মূল শহর থেকে কিন্তু এটা একটু ভিতর দিকে, কিন্তু মায়েদের বা ভক্তদের এত ভালোবাসা আমাদের প্রতি, তা আপনাদেরকে বলে বোঝানোর নয়। এই উৎসবে যারা ছিলেন তারাই জানেন। সকল ভক্তদেরকে পরিবেশন করা হচ্ছে খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট আর তার সাথে টক। এই টক কিন্তু এখানে করতেই হবে, টক না করলে এনারা বলেন যে উৎসব যেন মনেই হলো না, কারণ টক রান্না হয়নি। এবার প্রথম উৎসব তো সব কিছু সুলভভাবে করে ওঠা হয়নি, সে কারণে আমরা ছেলেরা নিজেরাই ছিলাম রান্নার কাজে। আশ্রম থেকে যে কজন গেছিলাম, চন্দন বা আমরা সকলে, আমরাই রান্না, কীর্তন, সেবা সবটা আমরাই দেখা মধ্যে ছিলাম। আর এইখানে খিচুড়ি রাখা হয়েছিল, একদিকে খিচুড়ি আর একদিকে ছিল নানান রকম সবজি দিয়ে টক, পাঁপড় ভাজা। এই পাঁপড় ভাজা আমরা নবদ্বীপ থেকে নিয়ে গিয়েছিলাম, পাঁপড় ভাজা আর তার সাথে এই যে বাঁধাকপির ঘন্ট।
ভক্তদের প্রসাদ পাওয়া দেখে সত্যি মন বড় আনন্দ হয়েছিল। কত ভক্ত কৃপাপূর্বক আমাদের কাছে এসেছেন, নিতাই চাঁদের দরবারে এসেছেন, আমার প্রাণ রাধারমণের কীর্তনস্থলীতে এসেছেন প্রসাদ পেতে। আর এই যে এই যে টক দেখতে পেয়েছেন, সকল সবজি দিয়ে টক। সকল ভক্ত কি আনন্দের সাথে, কি আরতির সাথে বসে প্রসাদ পাচ্ছে দেখুন। আর যাদের সহযোগিতা বিনে এত বড় উৎসব হতো না, তাদের নাম না করলে নিতান্তই মন্দ কাজ হয়। মল্লিকপুরবাসী আমার সেই দাদারা, সেখানে অনেকেই ছিল, কার নাম নেব বলুন? যার জন্য আমি তো দু চারজনের নামই জানি, আমি তো সকলের নাম জানি না, যেহেতু প্রথমবারই পরিচয় আমার সাথে তাদের। কিন্তু আহা, তাদের যে কি প্রকার সহযোগিতা, তাদের সহযোগিতা ছাড়া এই উৎসব বিন্দু মাত্রই হতো না। দুপুরে মঞ্চ আরতি সময় কিছুটা আমি তো ছিলাম না, পরে এই মঞ্চ আরতি ভিডিওটি সংযোজন করে দেওয়া হয়েছিল, আপনারা যাতে একটু আরতি দর্শন করতে পারেন সেই কারণে। আর মঞ্চে মালসা ভোগ এবং তার সাথে এই শুকনো পাখি ভোগের ব্যবস্থা রাখা হয়েছিল। যে দাদারা পরিশ্রম করেছে তাদেরকে তো কিছু দিতে হবে, তো তাদেরকে এই শুকনো পাখি ভোগটুকু আমরা হাতে তুলে দিয়েছিলাম। নিতাই গৌড়ের চিত্রপট সেবাই এখানে স্থাপন হয়েছিল। তারপর আমাদের এক গুরু বোন, এক দিদি এই ফুচকার গাড়িটিকে সম্পূর্ণ কিনে নিয়েছিল, যতটুকু ফুচকা ছিল। কেন বলুন দেখি? এই গ্রামের ভক্তদেরকে পাওয়ানোর জন্য। গ্রামের ছোট্ট ছোট্ট সব ছেলেরা, গ্রামের ভক্তিমতী মায়েরা তারপর ফুচকা পাওয়াচ্ছে। আর আমি আমি এই ফুচকাওয়ালাকে ধমক দিচ্ছি, কেন বলুন দেখি? আমি তাকে বলছি, তুমি এই যে ফুচকা সকলকে খাওয়াচ্ছ, তুমি নিজে খেয়েছো কি? তাই আমি কিন্তু এবার তোমাকে ফুচকা খাইয়ে দেবো। আর এই বলতে বলতে ফুচকাওয়ালাকে একটা ফুচকা খাইয়ে দিলাম। দিয়ে এই আনন্দ উৎসবে বেশ অনেকটা সময় কেটে গেল। তারপর সকল কিছু বাসন টাসন ফিরিয়ে আসা, সেই দিন রাত্রেবেলা সকলকে নিয়ে প্রসাদ পেয়ে বিশ্রাম। পরের দিন কবিগুরু এক্সপ্রেসে আমাদের টিকিট ছিল, তাই যার স্থান সেই মা নন্দিকেশ্বরীর কাছে ছুটে চলে এলাম। মাকে একটু কীর্তন শ্রবণ করিয়ে ফিরে এলাম নবদ্বীপের পথে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। আপনাদের আশীর্বাদ আমাদের প্রতি সবসময় রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এখানেই আসি। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, ভজনে থাকুন। জয় নিতাই, জয় রাধারমণ।
গো।
আমি যেন নাহি ভুলি মাগো।
আমি যেন নাহি ভুলি শ্রী গুরু চরণ।
ও মা যোগ মায়া যোগেশ্বরী জগত পা।